জন্য মা মহাপ্রভু নিজে লিখেছেন বিদ্যাবধূ জীবনম। নারীদের যদি প্রকৃত নারীর স্বভাব পাওয়াতে চাও তাহলে একমাত্র কৃষ্ণ নাম করাও। ওমা, আজকে গলা কালো হয়ে যাবে বলে তুলসী মালা দিবে না? এই যে আসতে, আজকে গলা কালো হয়ে যাবে বলে তুলসী মালা দিবে না তো? এমনি মালা পড়বে, মরা দেহে মালা পরিয়ে দেবে, সব খুলে নেবে। এই জন্য সাবধান হও। বিদ্যাবধূ জীবনম আনন্দম বৃদ্ধিবর্ধনম। তুমি যে পৃথিবীতে আনন্দ নিয়ে মেতে আছো, এই আনন্দগুলো শেষ হবে। পৃথিবীতে যত আনন্দ আছে প্রত্যেক আনন্দের শেষ হবে, কিন্তু হরি নামে যে আনন্দ, এই আনন্দ ইহ জনম পর জনমেও থেকে যাবে। আনন্দম বৃদ্ধিবর্ধনম প্রতিপদং পূর্ণামৃত স্বাদনম, পূর্ণামৃতে স্বাদ পাবে। সর্বাত্মা স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বলছে পূর্ণ অমৃতের স্বাদ পাবে, আর কি করবে? সর্বাত্মা স্নাপনম। শুধু হরিনামে তোমার আত্মা নয়, যে বাড়িতে হরিনাম হবে ওখানে যতগুলো কুকুর বিড়াল আছে, যত মশা মাছি কীট পতঙ্গ, হরিনামের আওয়াজ যত জনের কানে যাবে সবার আত্মা উদ্ধার পায়। সর্বাত্মা স্নাপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বাবা একটু গ্রন্থ পড়াশোনা করো, একটু মালাটা জপ করো, হরিনাম করো, তুমি সুখী হবে, তোমার স্বামীটা সুখী হবে। আজকে স্বামীটা তোমার জীবন থেকে চলে গেলে কেউ তোমাকে মূল্যায়ন করবে না। এমন কোনো কর্ম করো না যে তোমার আগে তোমার স্বামী চলে যা। জগতে কতটা মূল্যহীন জীবন, একবার স্বামীটাকে হারিয়ে দেখো। বাবা, নারীদের এত ক্ষমতা ভগবান দিয়েছিলেন। মরা সতী মরা স্বামীর প্রাণ বাঁচালেন কে? বেহুলা। মদনের স্ত্রী রতি মদনের প্রাণ বাঁচিয়েছিলেন। ব্রহ্মার পুত্র মদন শিবকে বাণ মেরেছিল, তার স্বামীর প্রাণ বাঁচিয়ে দিয়েছিল, মরা স্বামীর প্রাণ বাঁচালেন। তুমি নারী, তুমি রমণী, তুমি বাঘিনী, তুমি ডাইনি, তুমি যেন ডাইনি, তুমি যেন বাঘিনী হইও না। তুমি মা, পৃথিবীতে তোমাকে মা বানিয়েছে, পৃথিবীতে সব থেকে ক্ষমতা দিয়েছে মাকে। এই যে মায়েরা জানেন, আরেকটা কথা শুনে যান, একটা পুরুষ তার বাবার কুল এবং মায়ের কুলকে উদ্ধার করতে পারে, কিন্তু নারীরা চারটা কুলকে উদ্ধার করতে পারে, বাবা, মা, শ্বশুর, শাশুড়ি। জানেন না?
জেনে যান, কাজে লাগবে। একটা পুরুষ, একটা ছেলে তার পিতৃকুল এবং মাতৃকুল দুই কুলকে উদ্ধার করতে পারে বৈষ্ণব সেবার দ্বারা। বাবার কুলে যতজন মারা গেছে, যদি ছেলে বৈষ্ণব সেবা দেয় উদ্ধার হয়ে যেতে পারে ভক্তি ভরে। মায়ের কুলে যতজন মারা গিয়েছে ততজনকে বৈষ্ণব সেবা দিয়ে উদ্ধার করতে পারে। কিন্তু নারীরা চার কুলকে উদ্ধার করতে পারে, বাবার কুল, মায়ের কুল, শ্বশুর কুল, শাশুড়ির কুল। নারীদের ক্ষমতা অনেক দিয়েছে বেশি। জানেন কি মায়ের কথাটা জানতেন? আজকে জেনে যান, চার কুল উদ্ধারের ক্ষমতা দিয়েছে আপনাদেরকে। পৃথিবীতে মা যার গর্ভে কে ভগবানের আবির্ভাব হয়েছে, মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। তুমি শচী মাতাকে অনুসরণ করো, তুমি এমন মা হও, তোমার গর্ভে এমন সন্তানের জন্ম হবে, তোমায় কাঁদতে হবে না, তোমাকে চির সুখী বানাবে। তুমি মা। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হয় না। পৃথিবীতে মা মাকে যতটা ধৈর্য শক্তি দেয়, একটা ছেলে প্রতিবন্ধী হলেও মা যেভাবে পরিশ্রম করে, একটা ছেলে ভালো হলেও যতটা মা ভালোবাসে, খারাপ হলেও ততটা ভালোবাসে। মা মায়ের মতো কেউ হয় না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ নেই। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে কেবল আমার মা। মা, তুমি মা, তবে তোমার আচরণ যেন মা থাকে, তুমি যেন অন্য কিছু হইও না। এই জন্য শিশুকাল থেকে ছেলে মেয়েকে ধর্মীয় কালচারে তৈরি করতে হবে, যাতে করে এদের বড় হলে আচরণগুলো হয়ে যায়। কেন একটা 25 বছর 15 বছরের মেয়েকে কেন গীতা পড়তে বলতে হবে, কেন তুলসী মালা পড়তে বলতে হবে, কেন বলতে হবে? সে শিশুকাল থেকে কালচার তৈরি হয়ে যাবে তার, সে শিখে নিবে এটা আমার ধর্ম। কিন্তু জোর করে মালা পড়াতে হয়, ছেলেদেরকে জোর করে গীতা পড়াতে হয়। কেন ভাই? সব কিছুর চিন্তা হয়, তোমার মরণের চিন্তা হয় না। তোমার ছেলেকে তুমি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, উকিল বানাও, শিক্ষক বানাও, কিন্তু হরির নামটা দিও মা। কেন জানো? তুমি তাকে বলো, মা খোকা তুই ডাক্তার হবি, এ পৃথিবীর বাড়ি গাড়ি পাবি, কিন্তু হরি নামটা যেন ভুলিস না। কেন জানিস? কারণ হরি নাম করলে তোর ওই পৃথিবীতে একটা বাড়ি হবে। ছেলেকে ডাক্তার বানিয়ে দিয়ে মরে গেলে তুমি এখানকার বাড়ি গাড়ি নারী পাবে সুন্দর, কিন্তু তোমার ওই ডাক্তার ছেলে তোমার এখানকার ডাক্তারি দিয়ে তো ওখানে জায়গা হবে না। তাহলে 80 বছরের জন্য ছেলেকে ডাক্তার বানিয়ে সুখ দিলে, কিন্তু তুমি যদি তার পাশাপাশি হরিনামটা দিয়ে দাও, তাহলে ইহ জন্মেও সুখী, পরের জন্মেও তোমার ছেলে সুখী।
হরি বল হরি বল।
এই জন্য দিতে হবে। তাই তো আজকে মহাপ্রভু আমার এই জগৎ জীবীকে শিক্ষার লাগি আবার বৈষ্ণব কবি পদ লিখলেন, সুগন্ধি চন্দন গোরা নাহি মাখে গায়,
ওই না সুগন্ধি চন্দন গোরা নাহি মাখে গায় গো।
কিবা ধুলায়
ধূসর অঙ্গ ওই না ভূমি গড়ি যায় গো।
ওই না ধুলায় ধূসর ভূমে গড়িয়ে যায় গো,
বলে ধুলায় গড়া গড়ি যায় রে,
ধুলায় গড়া গড়ি যায় রে।
বলে হরি নামে গোড়া মাতুয়ারা খায়, ধুলায় গড়া গড়ি যায় রে।
হরি নামে প্রেমে গোরা মাতুয়ারা হয়ে ধুলায় গড়া গড়ি যায় গো।
মহাপ্রভু নিজে কি করছে? সুগন্ধি চন্দন গোড়া নাহি মাখি গায়, ধুলায় ধূসর অঙ্গ ভূমি গড়ি যা। আজকে মহাপ্রভু কৃষ্ণ নাম করছে আর ধুলায় ধূসরিত অঙ্গখানা গড়াগড়ি যাচ্ছেন। কেন? মহাপ্রভু বললেন ভক্তপদ জল, ভক্তপদ রজ, ভক্তভুক্ত অবশিষ্ট, এই তিন হলো মহাবল। তুমি ভক্তের চরণধুলি গায়ে মাখো, ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ খাও, আর ভক্তের চরণামৃত পান করো, তোমার জীবনের বহু বহু পাপ বিনষ্ট হয়ে যাবে।
হরি বল হরি বল।
এই তিনটিকে মহাবল বলেছেন মহাপ্রভু। হ্যাঁ, মানব মলিন মুখ কিছু নাহি ভাই,
ওরে মানব লীনা কিছু নাই।
বলে রজনী দিবস গোরা জাগিয়া পোহায়।
ওই না রজনী দে বস গোরা জাগিয়া
আজ সারা রাত রাধারানীর ভাবক্রান্তি অঙ্গে ধারণ করে সারা রাত ধরে হরিনাম করছে মহাপ্রভু। তাই বলছে মান মলিন মুখ কিছু নাহি ভাই, রজনী দিবস গোরা জাগিয়া পোহায়। বৈষ্ণব কবি আবার পদ লিখছেন, ক্ষণে চকিত অঙ্গ ধরন না যায়,
ক্ষণে চকিত অঙ্গ ধরন না যায়।
আর মানরস গোরা চাঁদ বাসু ঘোষে গায়।
ওই না মানরস গোরা চাঁদ বাসু ঘোষে গায়।
মানরস গোরা চাঁদ বাসু ঘোষে গায়।
মানরস গোরা চাঁদ বাসু ঘোষে গায়।
এইবার নীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো,
এতক্ষণ গোপনে ছিল, এইবার নীলা প্রকাশ হলো।
এতন খবর কোনে ছিল,
বলে বৃন্দাবনে প্রকাশ হলো।
আর এতক্ষণ গোপনে ছিল,
হরিবল।
বৃন্দাবনে প্রকাশ হলো,
আর এতক্ষণ গোপনে ছিল,
এবার লীলা প্রকাশ হলো।
এবার লীলা প্রকাশ হলো।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় নিতাই গৌর,
সীতানাথ প্রেমানন্দে হরিতাই গৌর হরি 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 বল।
জয় নবদ্বীপ ধাম কি।
জয়।